এই নাইন গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে যে মেকানিক্যাল কাজ শেখানো হচ্ছে সেটা আমরা দেখব এবং এখানে মেকানিক্যাল যে কাজগুলো হচ্ছে তাদের পিছন ঘুরবো এবং তারা কাজ শিখে এখানে আসলে স্বাবলম্বী হতে পারবে কিনা সে সম্পর্কে জানবো এবং এখানে কি ধরনের সুযোগ সুবিধা আছে সেটা আমরা দেখবো। এই সাইডটা আপনারা হচ্ছে অপারেটর সাইড, অপারেটররা কাজ শিখছে। আমরা ভিতরে গিয়ে কথা বলি, যেহেতু এদিকে অপারেটররা কাজ শিখতেছে আর ভিতরে মেকানিক্যাল সাইডে কাজ শিখতেছে। তো বিশেষ করে যেটা বলা না বললেই নয়, এখানে এই নাইন গার্মেন্টস অপারেটর মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে কিন্তু সকল ধরনের মেশিন আছে, মানে আইলেট হোল থেকে শুরু করে বা auto button hole, needle button hole থেকে শুরু করে, হ্যাঁ, তারপরে line stitch, shading stitch, zigzag machine, flat seamer machine, button hole, button stitch, সব ধরনের মেশিন, ফ্যাটলক অটো ট্রিমিং এর মেশিন, জিগজ্যাগের কাজ শেখানো হচ্ছে, কাজ শেখানো হচ্ছে, এই সম্পর্কে আমরা জানবো। এখানে এই জন্যই nine garments operator mechanical training centre এই জন্যই আসলে পপুলার একটি ট্রেনিং সেন্টার। ঢাকার ভিতরে বা গাজীপুর আশুলিয়ার ভিতরে এত বড় ট্রেনিং সেন্টার বা এত মেশিন কোথাও কোনো সেন্টারে মনে হয় নাই, এটাই সর্বপ্রথম।
ভাই, আর মেশিনটা কম্প্রেসার লোড হয়েছে, কম্প্রেসার লোড হয়েছে এখন হাওয়া হয়ে গেছে।
সেই ট্রেনিং সেন্টারে দুই হাজার সাল থেকে কাজ শেখানো হচ্ছে এবং শত শত হাজার হাজার লোক এখান থেকে কর্ম শিখে কর্ম কর্মস্থানে যোগ দিচ্ছে। তো এখানে আমরা যে দেখলাম এই যে আইলেট হোল sewing মেশিন
দাদা
সম্পূর্ণ নতুন, এবং এই যে এই যে এই অপারেটর কিন্তু টাইমিং করছে আইলেট হলের।
ও টাইমিং করে সেলাই করছে। ও
এই যে এটা আমরা একটু আগে যেটা ভিডিওটা করলাম তখন দেখলাম যে উনি টাইমিং করতেছে, তো এখন এটা কমপ্লিট হয়ে গেছে। তো ভাইয়া, আপনি আইলেট হলের কাজ যে শিখতেছেন, আপনাকে সব ধরনের সুযোগ সুবিধা বা বলে দেওয়া হচ্ছে? এই টাইমিংটা আপনি নিজে করছেন, সুন্দর হয়েছে।
জি
তারপরে প্রোগ্রাম শেখায়, প্রোগ্রাম শেখায়।
পুরা সেট আপ পুরা পুরা মনে মানে পুরা মনে করেন যে স্প্রেডার লুপার পুরা সেট আপ খুলে মানে সব খুলে মনে করেন আলাদা করে শেখা যায়।
আচ্ছা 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 ঠিক আছে, আমরা একটু শর্ট করবো। এখানে সব ধরনের বিষয়ে কাজ শেখানো হচ্ছে। এই যে লেটেস্ট বাটন স্টিচ, এটা হচ্ছে উনিশশো বিশ সিরিজের, এটা হচ্ছে উনিশ সতেরোশো এ এন সিরিজের সতেরোশো নব্বই। তারপর দুটি লাইন, দুটি লাইনের কাজ শেখানো হচ্ছে যে বেল্ট টাইমিং, এমন টাইমিং। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে এটা, এটা হচ্ছে স্পেশাল প্লাস্টিক মেশিন। এই প্লাস্টিক মেশিন সব জায়গায় নাই, এই মেশিনটা শুধু সেন্টারে পাওয়া যায়। এখানে আসলে এই মেশিনে কাজ শিখতে পারবেন। টু নিডল ম্যানুয়াল মেথড দুটোই আছে, এই যে এখানে টু নিডল টপিক্যালটা রয়েছে, এখানে জুপিটার রয়েছে পঁচিশশো আঠাইশ মডেলের। তারপর আপনার হচ্ছে ব্রাদারের টু নিডল অ্যাঙ্গুলার মেশিনও কিন্তু আছে, আমরা দেখছি। এবং এখানে যে মেশিনের করে দেখানো হচ্ছে। এইট থাউজেন্ড এইট লেটেস্ট মেশিন, এটাও কিন্তু এই ট্রেনিং সেন্টারে আছে। এই মেশিনগুলো এখন বর্তমানে সব ফ্যাক্টরিতে আছে। কানসাই মেশিনের যে পুরো শেপ খুলে কাজ শেখানো হচ্ছে। তো এখানে মজার বিষয় এইটাই, আপনার একটু বসে আসেন। এখানে মজার বিষয় এটা হচ্ছে যে এখানে আসলে সবাই মানে যে কোনো মেশিনের কাজ শিখতে পারে, তাই না?
জি, সব ধরনের মেশিন আমাদের আছে।
হ্যাঁ, এখানে আপনার যে ফ্লাক্সিমারের কাজ শিখতে পারবে, আইলেটের কাজ শিখতে পারবে, এবং কি সব ধরনের chain stitch, saddle stitch, blind stitch, vertical.
এবার starting এ Mechanic আসলে আমরা একটা ছোট একটা ক্যাটালগ দিই আগে, ম্যানুয়াল মানে বাংলায় করা আসে ম্যানুয়াল আর কি।
আচ্ছা, এটা আপনার নিজস্ব, মানে এই যে নিডলের অংশ, তারপরে নিডলের নাম, তারপরে কোন মেজারমেন্ট মেজারমেন্টের sheet, Model number, মানে এগুলো তো আপনার নতুন লোকের প্রয়োজন।
হ্যাঁ, নিজের আর কি নিডলের অংশ। হ্যাঁ, তারপরে মেজারমেন্ট কিছু আছে, মডেল number. হ্যাঁ,
এবং এখানে ওই যে একটা বডিতে কোন প্রসেসের নাম কি, তারপরে মানে কোন মেশিনের ট্রেনিং কিভাবে করতে হয়।
হ্যাঁ, এগুলো শিখতে হয় নতুন। মেশিন নাম, পার্সের নাম।
আচ্ছা আচ্ছা, এটা এটা অনেক মোটা দেখতে পাচ্ছি, কত কত কেজি এটা?
হ্যাঁ, এটা পঁচিশ।
পঁচিশ কেজি। তো এটা একটা লোক আসলে যখন নতুন কাজ ভর্তি হয় তখন কিন্তু প্র্যাকটিক্যাল এবং ম্যানুয়াল এবং থিওরি এবং আপনার এই যে বই দেখে আগাইতে পারে,
হ্যাঁ, থিওরিক্যাল। হ্যাঁ, আর আমি আমি আগে চাকরি করছি, চাকরি করে আমি সময় দিচ্ছি, আর এখন আমি সকাল থেকে রাত দশটা সময় দিচ্ছি এখানে।
হ্যাঁ, সরাসরি নিজে কন্ট্রোল করতেছেন মেকানিক্যাল সাইডটা, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, আমি আগে চাকরি করার অবস্থায় এটা কন্ট্রোল করছি ছুটি পরে, আর আমি এখন এটা সকাল থেকে রাত দশটা সময় দিচ্ছি চাকরি বাদ দিয়ে। যেহেতু অনেকে এসে বলে যে মাস্টার পাই না সকাল থেকে, এই জন্য আর কি আমরা।
হ্যাঁ, অনেক লোক কমেন্ট করতেছে যে মেকানিক্যাল কাজ শিখবে, কোথায় ভালো মেকানিক্যাল সেন্টার পাওয়া যাবে। আমি বলবো যে ঢাকার ভিতরে ঢাকা, আশুলিয়া, সাভার, গাজীপুর এমন একটা ট্রেনিং সেন্টার আপনারা আমাকে দেখান যে ট্রেনিং সেন্টার এই লেটেস্ট জুকি এইট থাউজেন্ড মডেলের মেশিন আছে এবং আইলেট মেশিন আছে, তারপর প্লাস্টিমার মেশিন আছে, শেডেল স্টিচ আছে, ব্লান্ড স্টিচ আছে, এই ধরনের একটা ট্রেনিং সেন্টার দেখানো আমাকে। আমার মনে হয় না আপনি কোথাও পরিপূর্ণভাবে পাবেন। আর এখানে আসলে আপনারা এই সম্পূর্ণ মেশিনগুলো, এমনকি এখানে আসলে মেকানিক্যাল নাইফ শান দেয় ওভারল্যাপের, এই নাইফ শান দেওয়ার কিন্তু একটা গ্রাইন্ডার মেশিনও আমি দেখছি এখানে।
জি হ্যাঁ, মেশিন আছে। হ্যাঁ,
তারপরে ম্যানুয়াল, অটো, সব ধরনের মানে যতগুলো টাইপ মেশিন আছে, হোন্ডা মেশিন, প্লেন মেশিন, সব মেশিনগুলোই আছে,
ইনশাল্লাহ। এবার আমি রানিং অবস্থায় একটা কন্ট্রোল বক্সে যে বোর্ড খোলা লাগানো, এগুলো আমি প্র্যাকটিক্যাল দেখা যায়।
কন্ট্রোল বক্সেরও কাজ দেখা।
হ্যাঁ, কাজ দেখাই।
তো এই ভিডিওটি দেখে যারা এখানে আসবেন, হ্যাঁ, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আসবেন। যারা দেশ গ্রাম থেকে আসতে চান, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে, সেখানে আপনারা থাকা খাওয়া নিয়ে,
আচ্ছা, এটা একটু হোল্ড করে উপরে দেখা যায় একবারে, একটু হোল্ড করে একটা দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ তো এই ট্রেনিং সেন্টারের সাথে কিন্তু এই দোতলা, এই দোতলায় কিন্তু আমি এসে রয়েছি, এই দোতলাতে এটা কিন্তু একদম সেন্টারের সাথে, এটা কিন্তু দূরে না। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই যে রুমগুলো, হ্যাঁ, এই রুমগুলো এই স্টুডেন্টদের জন্যই যারা এখানে দূরে থেকে আসে, হ্যাঁ, তারা এখানে এসে থাকবে, খাবে, সবকিছু করতে পারবে। এই যে ওনারা তো সব সেন্টারে নিচে তালা মারা আছে। এই যে এখানে আমি যেটা দেখতে পাচ্ছি লাইট সমস্যা নেই, লাইট আছে।
লাইটটা লাইট একটু কম আছে, মানে এটা রানিং এ থাকতেছে সবাই এটা।
যাক, ডাবল বেডের বিছানা আর কি, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, বিদেশি সিস্টেম আর কি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম আমাদের আরো বিছনা আছে, বুঝছেন?
তো এখানে যারা কাজ শিখবেন এরকম মানে থাকা খাওয়া, থাকার তো মানে খাওয়ার তো মানে ম্যাচ আছে, ম্যাচ আছে, ম্যাচের সময় মতো যাবে, খাবে।
হ্যাঁ সিস্টেম আছে। আমরা খাওয়াটা পরবর্তী ভিডিও দেখা দেবো ইনশাল্লাহ।
পাক হুম পাকানের তো কোনো ঝামেলা নাই, পাকানের কোনো ঝামেলা নাই।
না সমস্যা নেই ইনশাল্লাহ।
এখানে আসলে
আপনি একটু সরাসরি একটু ওদের কাছ থেকে মুখের থেকে নেন যে ওখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা সব ঠিক আছে, সমস্যা আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি তো প্র্যাকটিক্যালি এখানে যে সবাই যার যার জায়গা মতো পজিশন মতো কেউ মোবাইল চেতেছে, কেউ শুয়ে রয়েছে। আচ্ছা যাক, এখানে ম্যাচ ভাড়া তো তাহলে লোক যেহেতু এক দুই তিন চার পাঁচ ছয় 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 রুম, এই রুমের ভাড়া কত?
ছজন, এক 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 রুমে ছজন থাকতে পারে। এর মধ্যে ভাড়া একটু বেশি, আমি ওদের কাছে কম নেই আর কি
আচ্ছা ঠিক আছে, ওকে। তো সব মিললে মানে যেহেতু লোক বেশি তাহলে খরচ কমই হবে। তো এই ধরনের রুম কিন্তু আরো আছে, এগুলো সবই কিন্তু ওনাদের ট্রেনিং সেন্টারের রুম।
ইনশাল্লাহ।
এই যে এখানে যারা পাক করে খাইতে চায় কিন্তু তাদের কিন্তু পাকের ব্যবস্থা আছে, যে এই রুমটাও ট্রেনিং সেন্টার।
হ্যাঁ পারবে।
তারপরে এই যে লাইটটা চালান মোবাইলে, এদিকে এই যে এদিকে যে রুমগুলো আছে এগুলো কিন্তু এক সিরিয়াল করে, এগুলো কিন্তু সবগুলো ট্রেনিং সেন্টারের রুম।
হুম,
হ্যাঁ, এগুলো আপনার এখানে মানে
এখানে সামনেও একটি আছে, দেখেন ডান ডান সাইডে, ডান সাইডে একটু পার্কিং আছে,
দুইটা সেন্টার। হ্যাঁ, এই যে এই যে এই পাশে, এই যে পাশে, আর এখানে যে পার্কিং আছে, এখানে চাইলে অনেক এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায়, এই পাশ থেকে ওই পাশে যাওয়া যায়। মানে জায়গাটা খুবই ভালো, আমার কাছে ভালো লাগছে।
এখানে বসার জন্য আর কি এ আছে।
হ্যাঁ, এটা একটা বাইক দেখতে পাচ্ছি, এই যে চেয়ার টেবিলও আছে। তো মোটামুটি ওখানে তো ওই পাশে তো যাওয়া যায়, এই পাশেও যাওয়া যায়, এই যে এখান দিয়ে এখান দিয়েও যাওয়া যায়, এই যে পাশেও যাওয়া যায়।
হ্যাঁ ওই সাইডে আমাদের দিকে সব মেয়ে এবং ছেলে।
তো এই এই হ্যাঁ, ও এই পাশে যাওয়ার যাওয়ার সিস্টেম আছে।
আমার আমার নামাজ সিস্টেম ওই সাইড দিয়ে আছে, নামাজ সিস্টেম আছে। হ্যাঁ নামাজ
তো আমরা যেটা বলবো যে যারা দূর থেকে আসে আপনাদের থাকা খাওয়ার এ পাশে এটি মনে হয় আপনার এই যে মহিলা পুরুষ আলাদা আলাদা, হ্যাঁ, মানে থাকা খাওয়ার নিয়ে কোনো টেনশন নেই, আপনারা যে কোনো রুমে আপনাদেরকে ব্যবস্থা করে দেওয়া যাবে।
মহিলা মহিলা আছে এবং ছেলে ওই সাইডে। না
আর এত পরিমাণ লোক এখানে যেটা এই কি বলে রুম মানে খালি থাকে না, না
না না ইনশাল্লাহ না।
খালি থাকে না। এই যে এই পাশে এই পাশে এই একটা এটাও কিন্তু ওনাদেরই। এবং ওই পাশে রাস্তার ওই পাশে, রাস্তার ওই পাশে এটাও কিন্তু ওনাদের।
কিছু বলবে? বসতো এদিকে আসেন ভাই,
ঠিক আছে, তো আমরা ভেতরে যাবো।
বসেন ভাই, ভিতরে বসেন ভাই, বসেন ভাই, বসেন বসেন।
তো ডিয়ার অডিয়েন্স, আপনারা তো সবই দেখলেন এই সেন্টারের থাকা খাওয়া নিয়ে কোনো টেনশনের কিছু নেই। আপনারা যারা দেশ থেকে আসতে চান তো সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে চলে আসবেন। এবং যদি কোনো কিছু বলার থাকে বা জিজ্ঞেস করার থাকে ভিডিও নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।
আপনারা জানতে চান অথবা ফোন করে জানতে পারেন। ওনার সব নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা প্রয়োজনে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে
আমাদের সবচেয়ে বড় বিষয় হলো আমাদের প্রতিষ্ঠানে একশো মেশিন দিয়ে আমরা পরোটার মেকানিক্যাল কাজ
একশো প্লাস মানে মেশিন এখানে আছে।
মেশিন আছে। হ্যাঁ,
তো ভিডিওটি বেশি আর লং করবো না। যারা দেশ গ্রামে আছেন, বেকার আছেন, স্বাবলম্বী হতে চান, অবশ্যই এখানে আসেন, কাজ শিখেন। চাইলে অপারেটরের কাজ শিখে কর্ম কর্মস্থান চালু করতে পারেন, অথবা মেকানিক্যাল কাজ শিখে আপনারা চাইলে দেশ বিদেশ যেখানে মন চায় যেতে পারেন, তাই না?
জি জি,
তো এখানে ওনাদের চাকরি নিয়ে তো কোনো সমস্যা নেই, চাকরির ব্যবস্থা আপনারা করে দিচ্ছেন।
না না না, ইনশাল্লাহ করে দিচ্ছি এটা।
আমি একটা জিনিস লক্ষ্য করলাম এখানে, এর আগের বার আমি যখন আসলাম দুই মাস তিন মাস আগে, তখন কিন্তু আমরা ওই পুরাতন যে লোকগুলো দেখলাম সেই লোকগুলো কিন্তু এখন না, এখানে যারা আছে এখন কিন্তু আবার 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 নতুন লোক।
হ্যাঁ, পুরো তো নাই নতুন করে।
তো এভাবে কিন্তু সবসময় আমি যতবার আসতেছি ততবার লোক পরিবর্তন দেখতে পাচ্ছি। তো অবশ্যই তাদের চাকরি হয়ে যাচ্ছে না।
জি
তো যাদের চাকরি হচ্ছে তারা তাদেরকে আর এখানে আর দেখা যায় না। যাদের চাকরি হইতে একটু দেরি হয় তারা চাইলে এখানে দু তিন মাস, চার মাস, পাঁচ মাস যতদিন লাগে তারা এখানে কাজ শিখতে পারে।
জি, আসতে হবে।
তো ভিডিও এখানে শেষ করবো। যদি কোনো কিছু বলার থাকে ভিডিও নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা ঘন্টা কিন্তু বাজে নিত্য নতুন নেক্সট টাইম করার জন্য। আল্লাহ হাফেজ।